হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আপনাদের দোয়া ও ভালোবাসাই আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও ব্রয়লার মুরগির বাচ্চার পাইকারি রেট জানিয়ে দেব। আজকে সারা বাংলাদেশে যে রেটে ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে আমি সেই রেটটি বলবো। তো আজকে ছয়ই আগস্ট রোজ মঙ্গলবার যেই দামে ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে সেটা এখন বলবো। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, যদি প্রতিদিন ব্রয়লার মুরগির বাচ্চার পাইকারি রেট জানতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে প্রতিদিন ব্রয়লার বাচ্চার পাইকারি রেটের ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশান চলে যাবে। তো আজকে প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে আঠাইশ টাকায়, নারিশ কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পঁচিশ টাকায়, প্যারাগন কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পঁচিশ টাকায়, কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে ছাব্বিশ টাকায়, এ ওয়ান কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পঁচিশ টাকায়, নিউহোপ কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে আঠাইশ টাকায়, আফতাব কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে সাতাইশ টাকায়। তো এই ছিল আজকের ব্রয়লার মুরগির বাচ্চার পাইকারি রেট। তো আপনারা যারা ব্রয়লার বাচ্চা ক্রয় করবেন তারা অবশ্যই ভালো করে যাচাই বাছাই করে তারপর বাচ্চা ক্রয় করবেন। আমি যে রেটটি বলেছি এই রেটে যে বাচ্চা ক্রয় করতে হবে এটি কিন্তু নয়, আপনারা এর থেকে কমেও নিতে পারবেন যদি বিগ গ্রেড বাচ্চা নেন। আর যদি এক গ্রেড বাচ্চা নিতে চান তাহলে একটু বেশি লাগবেই। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের কেয়ার করবেন। আল্লাহ হাফেজ।